সংবাদের শুরুতেই থাকছে বাংলাদেশের জন্য চিকিৎসা ভিসা সহজ করল চীন, থাকছে যেসব সুবিধা। কিশোরীকে উদ্ধার করতে গিয়ে হামলার শিকার ৩ পুলিশ সদস্য। বাদ যাচ্ছে শেখ হাসিনার পরিবার ও আওয়ামী লীগ নেতা, নতুন নেতৃত্বের আভাস, জানিয়ে দেব কে হতে যাচ্ছেন। এরপর থাকছে ভারতে আসছেন পুতিন। মিয়ানমারকে ঘিরে প্রক্সি ওয়ার চালাচ্ছে বাংলাদেশ, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবার জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। শাপলা গণহত্যার প্রস্তুতি টের পেয়ে যে পোস্ট দিয়েছিলেন খালেদা জিয়া, বেরিয়ে এলো চাঞ্চল্যকর সেই তথ্যটি। এবং সর্বশেষ জানিয়ে দেব হাসিনার মতো বন্ধু থাকলে কি শত্রুর প্রয়োজন হয়, মোদিরও লেগেছে শনির দশা। রহস্যজনক এই তথ্যটি জানাবো, সাথেই থাকুন আমাদের।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
চীনে চিকিৎসার জন্য আগ্রহী বাংলাদেশি রোগীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করতে গ্রিন চ্যানেল নামের একটি ভিসা প্রক্রিয়া চালু হয়েছে। রবিবার ৪ মে বিকাল ৫টা ৫৭ মিনিটে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়। সেখানে জানানো হয়, চীনে চিকিৎসা নিতে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের জন্য চীনের ভিসা সহজ করার লক্ষ্যে গ্রিন চ্যানেল নামে একটি বিশেষ সুবিধা চালু করা হয়েছে, যার মাধ্যমে দ্রুত এবং কম জটিলতায় ভিসা পাওয়া যাবে। দূতাবাসের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই চুক্তি বাংলাদেশ ও চীনের মধ্যে স্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধির অংশ হিসেবে নেওয়া হয়েছে। ঝিনাইদহের কালীগঞ্জের এক কিশোরী উদ্ধার করে নিয়ে যাওয়ার সময় হামলার শিকার হয়েছেন ৩ পুলিশ সদস্য। এ সময় এক গৃহবধূ মারধরের শিকার হয়েছেন। সোমবার ৫ মে বিকেলে কালীগঞ্জের পৌরসভাধীন বাকুলিয়া গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ সদস্যরা যশোরের কোতোয়ালি থানায় কর্মরত রয়েছেন। পুলিশ ও স্থানীয়রা জানান, কয়েকদিন আগে সুজন হোসেন নামের এক যুবক যশোর থেকে অপ্রাপ্ত বয়স্ক এক কিশোরীকে নিয়ে বাকুলিয়া গ্রামের ইমদাদুল ইসলামের বাড়িতে আশ্রয় নেন। সুজন হোসেন বাকুলিয়া গ্রামের ইমদাদুল ইসলামের শালিকার ছেলে। পরে সুজন ওই কিশোরীকে জোরপূর্বক পরিবারের সম্মতি ছাড়াই বিয়ে করেন। এই ঘটনায় কিশোরীর পরিবার যশোর কোতোয়ালি থানায় অভিযোগ করেন। এরপর যশোর থানা পুলিশ সোমবার দুপুরের পর কালীগঞ্জ থানা পুলিশের সহযোগিতায় কিশোরীকে উদ্ধারে বাকুলিয়া গ্রামে যায়। এ সময় পুলিশ ইমদাদুলের বাড়িতে গিয়ে ওই কিশোরীকে উদ্ধার করে নিয়ে আসার সময় স্থানীয় ৬ থেকে ৭ জন নারী পুরুষ পুলিশের ওপর হামলা চালায়। হামলাকারীরা ওই কিশোরীকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। হামলার খবর পেয়ে কালীগঞ্জ থানার ওসি ঘটনাস্থলে পৌঁছে আহত পুলিশ সদস্য ও ভিকটিম কিশোরীকে উদ্ধার করে। আহত পুলিশ সদস্যরা কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। এবার পতিত আওয়ামী লীগ সরকারের আমলে নেওয়া ২০টি উন্নয়ন প্রকল্প থেকে বাদ যাচ্ছে শেখ হাসিনার পরিবার ও আওয়ামী লীগ নেতাদের নাম। এর অধিকাংশই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নাম নিয়েছিল সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগ। এসব নাম ব্যবহার করে ওই সময়ে প্রকল্পের দ্রুত অনুমোদন, পর্যাপ্ত বরাদ্দ নেওয়া, নানা অনিয়ম ও দুর্নীতি করা সহজ ছিল বলে মনে করেন সংশ্লিষ্টরা। তবে পরিবর্তিত পরিস্থিতিতে এসব নাম গলার কাঁটা হয়ে পরিণত হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টেলিফোন করে কাশ্মীরের পেহেলগাঁও সাম্প্রতিক সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পাশাপাশি তিনি বলেছেন, ভারত সফরের জন্য মোদী তাকে যে নিমন্ত্রণপত্র পাঠিয়েছিলেন তা তিনি গ্রহণ করেছেন এবং শিগগিরই নয়াদিল্লি আসছেন তিনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং রাশিয়ার প্রেসিডেন্ট কার্যালয় ক্রেমলিন থেকে নিশ্চিত করা হয়েছে এসব তথ্য। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, মানবিক করিডর নামে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের হয়ে মিয়ানমারের সাথে কোনো প্রক্সি ওয়ারে জড়াবে না। এর মাধ্যমে সরকারের তিনি প্রথমবারের মতো মিয়ানমার ঘিরে প্রক্সি ওয়ার এবং তাতে যুক্তরাষ্ট্রের প্রসঙ্গ টেনে আনার পর এ নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। বিশ্লেষকরা অবশ্য বলছেন, মিয়ানমার ও ভারত মহাসাগরকে ঘিরে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার স্বার্থের প্রতিযোগিতা জোরদার হলেও সেটি এখনও ঠিক প্রক্সি ওয়ারের রূপ পেয়েছে এমনটি তারা মনে করেন না। খলিলুর রহমান রোববার ঢাকায় সশস্ত্র বাহিনী বিভাগ ও একটি বিশ্ববিদ্যালয়ের যৌথ আয়োজনে অনুষ্ঠিত এক সেমিনারে বলেছেন, মানবিক করিডোর নিয়ে বাংলাদেশকে জড়িয়ে যা অপপ্রচার চালানো হচ্ছে তা নিছকই অপতথ্য ও গুজব। সেখানে তিনি প্রক্সি ওয়ারে না জড়ানোর কথা বলেন। ২০১৩ সালের ৫ মে গভীর রাত ঢাকার শাপলা চত্বরের মঞ্চে আগুন ঝরা বক্তব্য দিচ্ছেন হেফাজতে ইসলামের নেতারা। কয়েক কিলোমিটার এলাকা জুড়ে লাখো নেতাকর্মীর জমায়েত, চারপাশ ঘিরে আছে পুলিশ, র্যাব ও বিজিবির সদস্যরা। অবস্থানকারীদের বারবার সরে যাওয়ার আহ্বান জানাচ্ছে হ্যান্ড মাইকে। হঠাৎ বিদ্যুতের আলো নিভে গেল, চারপাশে ভুতুড়ে অন্ধকার। এরই মধ্যেই তিন বাহিনীর সদস্যরা গুলি আর কাঁদানে গ্যাস ছুড়তে শুরু করে। থেমে থেমে ভেসে আসছিল সাউন্ড গ্রেনেডের শব্দ। প্রায় ১০ মিনিট ধরে এমন পরিস্থিতির এক পর্যায়ে মঞ্চের মাইক বন্ধ হয়ে যায়। তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গুলি, কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে এগোতে শুরু করেন শাপলা চত্বরের দিকে। সৃষ্টি হয় এক বিভীষিকাময় পরিস্থিতির।
2013 সালের আজকের এই দিনে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর যে নির্মম গণহত্যা চালানো হয়, তার ঠিক আগ মুহূর্তে ফেসবুকে পোস্ট করে সতর্ক করেছিলেন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। শাপলা গণহত্যা দিবসে তার সেই পুরনো ফেসবুক স্ট্যাটাস আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। সেই পোস্টটি এখন ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে এবং অসংখ্য মানুষ এই স্ট্যাটাসটি শেয়ার করে নিজেদের মতামত প্রকাশ করছেন। বলছেন, শাপলা চত্বরের সেই গণহত্যা আমরা ভুলিনি, ভুলব না। বাংলার মাটিতে এর বিচার অবশ্যই হবে ইনশাআল্লাহ। 2013 সালের ওই পোস্টে বেগম জিয়ার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয়, শাপলা চত্বর থেকে সরিয়ে নেওয়া হচ্ছে সাংবাদিকদের, বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে অনেক আগে, তথ্য জগৎ থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে সমাবেশ স্থল, গণহত্যার মঞ্চ কি তাহলে প্রস্তুত? এখন খালি হত্যাকারীদের আওয়াজ তুলুন, সবাইকে জানান। উল্লেখ্য, এক যুগের আগে আওয়ামী লীগ সরকারের আমলে সেই বিভীষিকাময় রাতের কঠিন স্মৃতি এখনও জ্বলজ্বলে হেফাজতের নেতাদের মধ্যে। তারাই সামাজিক মাধ্যমে দিচ্ছেন লোমহর্ষক বর্ণনা। ভয়ঙ্কর সেই স্মৃতিচারণ করে তারা লিখছেন, যৌথ বাহিনীর অভিযান অপারেশন সিকিউর শাপলার সেই বিভীষিকাময় রাতের কথা চিন্তা করে এখনও আঁতকে ওঠেন তারা। সেদিন নিজেদের চোখে দেখা সহযোদ্ধাদের লাশ, আহত ভাইয়ের রক্তাক্ত দেহের ভয়ঙ্কর স্মৃতি এখনও ভুলতে পারেননি তারা। সেই দুঃসহ স্মৃতি এখনও বয়ে বেড়াচ্ছেন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। সেই রাতে আওয়ামী লীগ সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনীর গণহত্যা চালানোর অভিযোগ নিয়ে এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছেন হেফাজতে ইসলাম। এক বা দু বছর নয়, টানা ১৬টি বছর দেশকে রীতিমতো চুষে খেয়ে বেলা শেষে ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর নারকীয় হত্যাকাণ্ড চালিয়ে চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে যায় ফ্যাসিস্ট হাসিনা। আর প্রতিবেশী ভারতের নরেন্দ্র মোদী সরকারও লজ্জার মাথা খেয়ে সাদরে তাকে গ্রহণ করে নেয় তাদের দেশে। ফ্যাসিস্টকে আশ্রয় দিয়ে বিশ্বের বুকে যেন ভিন্ন নজির গড়ে ভিন্ন নজির গড়ে দাদাবাবুরা। হাসিনাকে ঠাঁই দেওয়ার পর থেকেই মোদির যেন লেগেছে শনির দশা। বাংলাদেশ হাসিনার পাসপোর্ট বাতিল করলেও সকল পররাষ্ট্রনীতি আর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঠিকই হাসিনাকে রেখে দেয় তার পরম মিত্র নরেন্দ্র মোদী। হাসিনাকে আশ্রয় দিয়েই ক্ষান্ত হয়নি ভারতের দাদাবাবুরা। রীতিমতো হাসিনার সাথে মিল রেখে নানা কূটচালে ব্যস্ত হয়ে পড়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকেও বারবার প্রশ্নবিদ্ধ করার পায়তারা করছে ভারত, তবে লাভ হয়নি কোনোভাবেই। হাসিনার নামে বাংলাদেশে প্রায় ২৫০টি হত্যা মামলা রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তার বিরুদ্ধে।
ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষিক বৈঠকে নরেন্দ্র মোদীর কাছে ফেরত চেয়েছেন হাসিনাকে। এরপরও হাসিনা প্রীতি যেন কমছে না নরেন্দ্র মোদী সরকারের। বাংলাদেশের মানুষ আর সরকারের সাথে ভারতের সম্পর্ক যাই হোক না কেন, ওদের যেন হাসিনাকে লাগবেই লাগবে। হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকেই নরেন্দ্র মোদীরও লেগেছে শনির দশা। হাসিনাকে ভারত ঠাঁই দেওয়ার পর ত্রিমণিপুর শুরু হয় ভয়াবহ মাওবাদী বিদ্রোহ, যা ছড়িয়ে পড়েছে ছত্তিশগড় থেকে পাঞ্জাবেও। এই আগুন না নিভতে নিভতেই ট্রাম্প অবৈধ ভারতীয়দের বের করে দেন রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তখন চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। শুধু কি দাদাবাবুদের ফেরত পাঠিয়েছেন ট্রাম্প? এতটুকুতে ক্ষান্ত হননি তিনি, উল্টো ভারতের উপর হয়েছেন কঠোর। একের পর এক আরোপ করেন, নরেন্দ্র মোদীকে করেছেন কোণঠাসা। এমনকি নরেন্দ্র মোদী আমেরিকা সফর করে ট্রাম্পকে শুধু দিয়েই এসেছেন আর দেশের জন্য এনেছেন শুল্কের বোঝা। ট্রাম্পের সেই শুল্ক নীতির কোনো সুরাহা না হতেই ভারত অন্যকে ফাঁসাতে গিয়ে নিজেরাই পড়ল নতুন ফাঁদে।